আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আজকে আমরা হাঁসের মাংস হাতে মেখে রান্না করব। দেখুন আমি মাংসগুলো সুন্দর করে কেটে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এবার লবণ দিয়েছি, আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কেটে কুচো করে নিয়েছি, এটা দিয়েছি, আর পেঁয়াজ পাতা কুচি করে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়েছি। দিয়ে আমরা একদম সুন্দর করে সবগুলো মশলা দেবো। এখন হলুদ দিচ্ছি, গুঁড়া মরিচ দিচ্ছি, আর জিরার গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া দিয়ে এবার আমরা একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একদম ভালো মতো সবগুলা মাংসের সাথে মশলাগুলো যেন মেখে যায় এরকম করে মাখবো। দেখুন মেখে নিয়েছি, আধা ঘন্টা আমি এভাবে রেখে দিয়েছি। তারপর আমি রান্নাটা বসাইতেছি। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার দারচিনি, এলাচি আর তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো করে ভাজবেন। ভেজে অর্ধেক পেঁয়াজ উঠিয়ে রেখেছি, আর অর্ধেকের মধ্যে আমি এই যে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি প্রায় আধা ঘন্টার মতো এইভাবে কষাবো। কষাতে কষাতে মাংস থেকে পানি বেরিয়ে যাবে। একদম ভালো মতো ঢাকনা দিয়ে দিয়ে কতক্ষণ পর পরে এভাবে নাড়বো। দেখুন মাংসের থেকে তেল বেরিয়েছে, পানিও বেরিয়েছে, বেরিয়ে একদম মাখা মাখা হয়ে গেছে। এভাবে ঢাকনা দিয়ে কতক্ষণ পর পরে কষাবেন, দেখবেন একদম আমি এভাবে কষাতে কষাতে ওই পানিটাও শুকিয়ে ফেলবো। এবার আমি কয়েকটা আলু নিয়েছি, আলুগুলো আমি হালকা তেল লবণ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন একদম মাখা মাখা যখন হয়ে যাবে তখন ভাজি করা আলুগুলো দিয়ে দিবেন। দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে দিবেন। আরও 10-15 মিনিট আমি এভাবে ভেজেছি, মশলাগুলো কষিয়েছি। এবার যে পাতিলে আমি আলু ভেজেছি ওই পাতিলে গরম পানি করে ঢেলে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে আরও আধা ঘন্টা এভাবে রান্না করব, করে নামিয়ে নেব। দেখুন আমাদের রান্নাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিয়ে রান্নাটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। যদি আমাদের রান্নাটা ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর ফেসবুকে ফলো করে দিবেন। দেখুন এবার আমি নামিয়ে নিয়েছি, সবাই খাবে, এখন আমরা খাবো। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।